Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ আছি। পৃথা লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই ঝলমলে ভিডিওটা। তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। সকালের সমস্ত কাজবাজ সেরে বসে পড়েছি এক কাপ চা হাতে নিয়ে। আর সোনাই ওদিকে এখনও ঘুমোচ্ছে। ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে আজ যাব আমি আমার বাবার বাড়িতে। চলো চাটা খেয়ে নিই, তারপরে সোনাইকে ঘুম থেকে তুলবো। সোনাই উঠে পড়েছে ঘুম থেকে, ওর সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন দেখো সোনাই এখানে বসে বসে একটু পুতুল নিয়ে খেলা করছে। এরপরে ওকে রেডি করিয়ে আমিও রেডি হয়ে বেরিয়ে পড়ব বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রেডি সেডি হয়ে আমরা দেখো বেরিয়ে পড়েছি। আর দেখো বাসেও উঠে পড়েছি। মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, তাই বাসে উঠে একেবারে ভিডিওটা স্টার্ট করেছি। সোনাই দেখো বসেছে জানালার ধারে। ও কোথাও গেলে এই রকম জানালার ধারে বসতে বেশি পছন্দ করে, কারণ এই ধারে বসলে ও এখান থেকে বসে বসে রাস্তাঘাট, গাড়ি, ঘর বাড়ি সব কিছু দেখে দেখে যেতে পারে। তো চলো তোমরা আমাদের সাথে থাকো, আমরা যাই আর তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমরা কিন্তু একা না, আমার হাজব্যান্ডও যাচ্ছে আমাদের সাথে আমাদের পৌঁছে দিয়ে আসার জন্য। বাস থেকে নেমে এখন বসে আছি টোটোতে। আর টোটোটা এখানে একটু দাঁড়িয়েছে কারণ আমার হাজব্যান্ড গেছে একটু দোকানে কিছু ঠান্ডা কিনে আনার জন্য। আজ বীভৎস রোদ, তার উপরে প্রচণ্ড গরম। সোনাইটারও বেশ কষ্ট হয়ে গেছে এই গরমের মধ্যে আসতে। তাই দেখো সোনাইয়ের বাবা সোনাইয়ের জন্য এইরকম একটা ছোট্ট মাজা নিয়ে এসেছে, সেটাই সোনাই বসে বসে এখানে দেখো স্ট্র দিয়ে খাচ্ছে। আমার জন্যও নিয়ে এসেছে এইরকম একটা মাজার বোতল, তো সেটাই আমি এখানে খেয়ে নিচ্ছিলাম। এরপরে যাব আমরা আমাদের বাকি রাস্তাটা। আমার বাবার বাড়িটি হলো পূর্ব মেদিনীপুর জেলায় আর আমার শ্বশুর বাড়িটি হলো পশ্চিম মেদিনীপুরে। দুই বাড়ির দূরত্ব কিন্তু খুব একটা কম নয়, যদিও বা আমরা অনেকটা রাস্তায় অতিক্রম করে চলে এসেছি, আর খুব একটা দূরে নয় আমার বাবার বাড়ি।
বাবার বাড়িতে যাওয়ার আগে আমাদের বাজারের এই জুতো দোকানটাতে ঢুকেছিলাম একবার কিছু জুতো কেনার জন্য। আমার পুজোর কেনাকাটার ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম আমার বা সোনাইয়ের যে জুতোটা, ওই জুতোটা কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, তাই এখানে যদি কিছু জুতো পছন্দ হয় সেটা কিনে নেব। কিন্তু পুজোর টাইম তো, তাই দোকানে এত ভিড় ছিল আর আমাদের এখন দাঁড়িয়ে থেকে জুতো দেখে কেনার সময় ছিল না, তাই আমরা কিছু কেনাকাটা না করেই চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো সোনাইয়ের সমস্ত জামা কাপড় খুলে দিয়েছি, কারণ আজ প্রচণ্ড গরম ছিল। আর এদিকে গরমে আমার অবস্থা দেখো একেবারে নাজেহাল। তো চলো আগে আমি ফ্রেশ হয়ে নিই, সোনাইকে কিছু খাইয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। সোনাইকে স্নান টান করিয়ে এখন দেখো বসে গেছি ওকে খাওয়ানোর জন্য। আর ওর আজকে লাঞ্চে ছিল কি দেখো, ভাত, মাছ, একটা শাকের তরকারি, ঢেঁড়স আলুর তরকারি, আর ছিল পেঁপে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর ডাল। সোনাই দেখো এখানে ও নিজের হাতে টুকটুক করে খাচ্ছে। ও যতটুকু এইভাবে খাবে খেয়ে নিক, তারপরে আমি ওকে ভালো করে ভাত মেখে খাইয়ে দেব। আর ওর খাওয়া হলেই তারপরে কিন্তু আমরা খেতে বসবো। খাওয়া দাওয়ার পর সোনাই ওদিকে করছে খেলা, সেই ফাঁকে আমরাও বসে গেছি খাওয়া দাওয়া করতে। আজকের মেনুতে কি কি ছিল চলো তোমাদের একটু বলে দিই। এখানে ছিল কুমড়ো দিয়ে বেসন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, সাথে ছিল শাকের একটা তরকারি আর ঢ্যাঁড়স আলুর তরকারি, মাছের ঝাল, ডাল আর ছিল পাঁপড় ভাজা। যেহেতু আজ প্রচণ্ড গরম পড়েছিল তাই মাকে আগে থেকেই বলেছিলাম একদম সাধারণ রান্নাবান্না করতে, তো মা সেটাই করেছে। তো এখন চলো ঝটপট করে আগে খেয়ে নিই। গুড আফটারনুন বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা যে যার মতো একটু রেস্ট করেছিলাম। তার কিছুক্ষণ পরেই আমার হাজব্যান্ড বাড়ি চলে গেছে, মানে ঘাটালে চলে গেছে। আর এখন আমি এসেছি ছাদে। তোমরা তো জানোই আমি বিকেলের এই টাইমটা ছাদেতে আসি, তাই আজকেও তার কোনো ব্যতিক্রম নেই। তো আমি আজ একাই এসেছি, কারণ সোনাই এখনও ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে সোনাই দেখো এখানে কি পরিমাণে দুষ্টামি শুরু করেছে। ওই যে একটা ছড়া আছে না, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নাই, তো সেই অবস্থাই হয়েছে সোনাইয়ের এখানে। তো কোনো কারণে দেখো বেসিংটা যদি খুলে পড়ে যায়, ভাবতে পারছো কি হবে? কিন্তু সোনাই তো কারো কথাই শুনছে না, ও ওর মতো একটার পর একটা দুষ্টামি চালিয়ে যাচ্ছে। আর ওর এই দুষ্টামির চক্করে আমার কত বড় ক্ষতিটা হলো দেখো। আমি এখানে বসেছিলাম, তো ও ওদিকটাই খেলা করছিল। খেলা করতে করতে হঠাৎ করে এমনভাবে ছুটে এসে আমার হাতের ওপরে পাটা দিল যে আমার হাতে থাকা এই শাঁখাটা পট করে ভেঙে গেল।
যদিও বা এটাকে নাকি ভেঙে গেছে বলতে নেই, বলতে হয় নাকি বেড়ে গেছে। আমি আমার মায়ের কাছ থেকে এটা জানলাম। আর যেই দুটো জায়গায় ওই ভেঙে গেছে বা বেড়ে গেছে যাই বলো না কেন, ওই দুটো জায়গা থেকে দেখো আমার হাতের দুটো জায়গাও কেটে গেছে। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, এই যে এই দুটো জায়গাতে দেখো কেটে গেছে। জানো তো বন্ধুরা, আমার এই হাতের শাঁখা, নোয়া, পোলা যাই বলো না কেন, এই সবই কিন্তু আমার বিয়ের। আমি বিয়ের সময় এগুলো পরেছিলাম। আজ 5 বছর এগুলো আমার সাথে রয়েছে। তাই এটা ভেঙে যাওয়াতে আমার কিন্তু ভীষণ পরিমাণে মনটা খারাপ। আজই বাপের বাড়ি এলাম আর আজকেই আমার সঙ্গে এই রকম একটা ঘটনা ঘটবে আমি কখনো ভাবিনি। তবে হ্যাঁ, সোনাইকে এই কারণে আমি কিন্তু একদমই বকাবকি করিনি, কারণ সোনাই ছোট, ও তো আর এটা জেনে শুনে ভাঙেনি, ওর অজান্তেই খেলতে খেলতে এটা ভেঙে গেছে। তো যাই হোক, এই মন খারাপের মধ্যে দিয়েই আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা চলো, টাটা, শুভরাত্রি।